আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, কথা বলবো রেমিটেন্স যোদ্ধাদের ভোটাধিকার নিয়ে। এই বিষয়টা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় 2 কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা দেশের জন্য কাজ করছে এবং কি তারা রাত দিন দেশের জন্য সংগ্রাম করছে, যুদ্ধ করছে। বিশেষ করে আমি এই মুহূর্তে গত 24-এর অভ্যর্থনের সময়কার কথা বলতে পারি। তারা এতটাই মজলুমপন্থী মানুষ ছিল এবং সাধারণ মানুষের পক্ষে ছিল রেমিটেন্স যোদ্ধারা। বেশিরভাগ রেমিটেন্স যোদ্ধারা তারা ওই মুহূর্তে রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল। যখন মানে 24-এর গণ অভ্যুত্থান শুরু হয়, তখন তারা সরকারকে বিপাকে ফেলার জন্য, সরকারকে চাপে ফেলার জন্য পুরো রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল। খুব মানে রেমিটেন্সের যে ধারাবাহিকতা, ধারাবাহিক প্রবাহ, সেটাকে খুব নিচে নামিয়ে এনেছিল, যাতে করে সরকার এই এখানে অয়েল না পায়, যাতে সরকার এখানে ভালো কিছু, ভালো শক্তি না পায়। আপনারা জানেন যে বাংলাদেশের দেশকে যারা সচ্ছল রাখে, বাংলাদেশ উন্নয়নে, বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, আমি যদি রেমিটেন্স যোদ্ধা আর গার্মেন্টস এই দুইটা জায়গাকে আপনি বাদ দিলে বাংলাদেশ সচ্ছল থাকার কোনো সুযোগ নাই। অথচ আপনি কি একবার ভাবতে পারেন যে সেই যোদ্ধারা যারা এই দেশকে সচ্ছল রাখার জন্য প্রতিনিয়ত বিদেশে বিভুঁইয়ে পরিবার পরিজন ছেড়ে মানে দিন রাত কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করছি। তারা ভোট প্রয়োগ করতে পারে না। তার রাষ্ট্র গঠনে, তার সরকার গঠনে, তার জনপ্রতিনিধি তৈরিতে তার কোনো ভূমিকা নাই। আমরা কি এটা ভাবতে পারি? এটা কি ভাবতে ভালো লাগে? মানে কিভাবে সম্ভব এটা? তো এই জন্য এই আলোচনাটা আসলে খুব লম্বা চড়া আলোচনা করার কিছু নাই। এটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে যারা নীতি নির্ধারণীয় পর্যায়ে আছেন তারা এটা নিয়ে মানে খুব বেশি বাকবাতিন্ডা আলাপ আলোচনার ভিতরে না গিয়ে তাদেরকে ভোট অধিকারের আওতায় যেই প্রযুক্তি দিয়ে এটা সম্ভব সেই প্রযুক্তি দিয়ে করবেন বলে আমি আশা। এই জন্য রেমিটেন্স যোদ্ধারা যে কোনো বাংলাদেশের যে কোনো সময়ে যে কোনো দুর্দিনে তারা ভূমিকা রাখে। আপনারা দেখেন যে দেশে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যখন এই ওপেন এই পাবলিক ফান্ড রেজ করা হয়, ওইসব জায়গায়ও দেখা যায় যে রেমিটেন্স যোদ্ধারা ভালো ভূমিকা রাখে। অথচ যেই সংখ্যার মানুষ, যেই সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের সংখ্যায় প্রায় 2 কোটি হবে সারা পৃথিবীতে, সেই সংখ্যার মানুষ এই দেশের মানুষে তার দেশে মানে সরকার তৈরিতে, রাষ্ট্র তৈরিতে, রাষ্ট্র গঠনে কোনো ভূমিকা রাখতে পারে না। How it possible? মানে এটা কিভাবে ভাবা যায়? এটা কি ভাবতে পারি আমরা?
তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক। এই বিষয়গুলো আরও আগেই সুরা হওয়ার দরকার ছিল বা সুরা হওয়ার মতো বিষয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য এবং আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরও দুর্ভাগ্য যে তারা এই সুবিধাগুলো আগে পায় নাই। তো আমি এই মুহূর্তে যেটা বলতে চাই যে আরও যে প্রযুক্তিগত দিক বা সরকার যে সীমাবদ্ধতার কথা বলে যে এদের মানে রেমিটেন্স যোদ্ধারা বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা কি প্রক্রিয়া ভোট দিতে পারে, এই মুহূর্তে আজকের বিশ্বে এই প্রযুক্তির বাজারে যদি আমরা মানে ইউরোপ আমেরিকায় বসে থাকা কোনো এই বাঙালির ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে না দিতে পারি, তাহলে এই প্রযুক্তি দিয়ে কী দরকার আমাদের? হ্যাঁ, এখানে বসে যদি আমার টকশো হয় ইউরোপ আমেরিকার সাথে, এখানে বসে যদি আমার ইউটিউবে, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে, আমার হোয়াটসঅ্যাপে, আমার সকল কানেক্টিভিটি আমার সারা পৃথিবীর সাথে হচ্ছে, শুধু একটা ভোটে বেঁধে আছে, শুধু একটা ভোট দিতে বাধা? I don't believe. তো যাই হোক, আমি এই ব্যাপারে মনে করি যে এই যারা মানে নীতি নির্ধারণের পর্যায়ে আছে এই বিষয়ের, তারা অবশ্যই এইবার নির্বাচনে কোনোভাবেই যেন 2 কোটির একটি রেমিটেন্স যোদ্ধা যেন তাদের এই ভোট দেওয়ার সুযোগ থেকে বিরত থাকতে না হয়, এই আশা করে শেষ করছি আলোচনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।